এখন বাজতে যায় প্রায় নটার মতো, আর আমি আছি বাপের বাড়ি। এটা হচ্ছে বনু, এটা আমার বনু, একমাত্র বনু। তো তোমরা যারা লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও লাইভে, যারা যারা আমার সাথে কথা বলতে চাও তো অবশ্যই চলে আসো। একটু দেখ যা, একটু তুমি দেখ যা।
তোর বাবা।
আচ্ছা যাচ্ছে। তো বাবু এত দুষ্টুমি করছে জাস্ট বলার মতো নয়। একে সর্দি করেছে, তারপর জল দেখলেই হয়, প্রায় এক বালতি জল পুরো দাওয়াতে উল্টে দিল। সেগুলো আবার পরিষ্কার করতে হলো, কারণ ওই জলে ওই স্লিপ খেয়ে পড়লে মানে পায়ে হাতে লেগে যাবে। খুব দুষ্টুমি করছে। আর মা বেড়াতে গিয়েছে পুরী, ওর জন্য মানে আমাকে এখানে রেখে গেছে। এখানে দিদা আছে, বনু আছে, বাপি আছে, তো ওদের দায়িত্ব পুরোপুরি আমার ওপরে, রান্না বান্না থেকে শুরু করে সংসারের সব দায়িত্ব। আর বনু স্কুলে যাবে, ওর রেডি করা সব কিছুই আমাকে করতে হচ্ছে। তার মাঝে টুকটাক যেটুকু সময় পাচ্ছি ভিডিও করছি। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো সবাই, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিও করছি। এই ভিডিও করাতে আমাকে কেউ সাপোর্ট করে না সত্যি বলতে। ও করে মাঝে মাঝে ইনস্টাগ্রাম ভিডিও, তাই ও আমাকে সাপোর্ট করে। ও আর এইটুকুনি মেয়ে, ওকেও সবাই বকে, আর আমিও ভিডিও করতে গেলে আমাকে সবাই বকে। তো কি করবো, তবুও ভিডিও আমি করি, কারণ ভিডিও করা আমার কি বলবো মানে খুব দরকার আসলে,
ও নেই তো বললি
ওর জন্যই করি। কি আমি পরে দিচ্ছি, এখন নেই একটু তোমার কাছে?
না না বললেই তো।
কি করবি এখন?
ঠিক আছে আমি দিচ্ছি, আমি মনে হচ্ছে আলমারিতে রেখেছি। তো প্লিজ,
আমি জানি কেন
এক একজন এক এক রকমের অবতার। ওই ঘর থেকে এলাম লাইভ করতে করতে, বাপি স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসে আছে, চলে এলাম। এইগুলো আবার দিদা বলছে লাইট জ্বেলেছিস কেন, রান্নাঘরটা পুরো বন্ধ।
রান্না হয়েছে?
শুয়ে পড়ো চুপ করে, আমরা কিছুক্ষণ থেকে চলে যাবো। তো আর যারা যারা দেখছো তারা প্লিজ একটু লাইভটায় জয়েন হও, দু মিনিট হয়ে গেল, আর তার নাহলে চলে যাবো। বেকার বেকার একা একা বক বক করে লাভ নেই। এখন বোধহয় কেউ নেই, যে যার সে তার কাজ করতে ব্যস্ত। আমি বোধহয় কাজ নেই, খই ভাজতে এসেছি। আর নটা বাজে, বাবুকে এখনো খাওয়াইনি, মানে সন্ধ্যেবেলা একবার খাইয়েছি, এখন আর একবার খাওয়াবো একটু পরে, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তিন মিনিট হয়ে গেল অলরেডি। কালকে স্কুলে যাবি তো? পড়া আছে
হ্যাঁ,
কটা থেকে?
সাতটা।
আর ওর সাতটা থেকে কাল পড়া, মানে আমাকে সকালে উঠতে হবে। হ্যাঁ, রিভু কি করছে ওখানে?
ফোন দেখছি।
ও, বাড়িতে যাবি ওখানে?
হুম,
চ ওখানটায় চল নাহলে আয়।
হুম,
চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সঞ্জু পাঠিয়েছে হাই। হ্যাঁ হাই, কেমন আছো? আর এটা কি, এটা কি পাঠিয়েছে বুঝতে পারছি না। ও, এটা কি ওই ওই না কি আমি কিছু বুঝতে পারলাম না। আচ্ছা, আকাশ ফিটনেস মডেল, জয় শ্রীরাম। তাই, আচ্ছা, জয় শ্রীরাম। প্রভু ঈশ্বর সুপার।
That's your sister.
ও আচ্ছা আচ্ছা, that's your sister.
এটা তোমার
হ্যাঁ হ্যাঁ এটা আমার বোন। আচ্ছা, অফিস স্টেট সে হো। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে আমতলা। আমি আমতলা থেকে বলছি। আমতলা ওটা হচ্ছে ডাক, আর আমার হচ্ছে গ্রামের নামটা হচ্ছে জয়রামপুর কাশিবাটি। অনেকে হয়তো শুনে থাকবে, জয়রামপুরে বাবা খড়গেশ্বর ধামের মন্দির আছে। জয়রামপুর কাশিবাটি, ওখানে বাড়ি আমার। আচ্ছা, ইয়োলো সো বিউটিফুল, আমি তোকে বলছে।
Thank you.
Prabhu is super. আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও।
আচ্ছা যা চলে যাচ্ছি, দাঁড়াও। কেন পেঁপে খেয়েও গ্যাস হয়? বাবা, তো কি খাবে তুমি? আলু খেলে সুগার হয়, পেঁপে খেলে গ্যাস হয়, খাবেটা কি?
বীজ খেতে হবে।
কি সব বিষ খেতে হবে, মুখে বলা পাপ। তো আমার দিদার হচ্ছে সবকিছু খেলে গ্যাস হয়, এই পেঁপে করে দিয়েছি, পেঁপের ডালনা বলছে পেঁপে খেয়েও গ্যাস হচ্ছে, আলু খেলে সুগার হয়, তাহলে কি খাবে? বলছে যে বিষ খেতে হবে, মুখে বলা পাপ কথা, তাই তো। তো যাই হোক, বয়স হয়ে গেলে শরীরে নানা রকম প্রবলেম দেখা যায়। এখন হয়তো দিদার বলে আমরা বলছি, আর আমাদের যখন সেই সময়টা আসবে হয়তো আমাদের সেই সব প্রবলেমগুলো দেখা দেবে। তো তোমরা কিন্তু কেউ লাইক করছো না, মানে লাইভটা প্লিজ একটু লাইক করে দাও আর একটু শেয়ার করবে, আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, একটু সাপোর্ট করো আমাকে, কারণ প্রচুর কষ্ট করে আমাকে ভিডিওগুলো বানাতে হয়, সংসার সামলিয়ে বাচ্চাকে দেখে তারপর আমি ভিডিওগুলো করতে পারি। তো এখন সাত মিনিট হয়ে গেছে অলরেডি, এখন কটা বাজে? এখন নটার মতো বাজতে যায়। তো তোমাদের সবার কি রাতের ডিনার হয়ে গিয়েছে? আমাদের এখনো হয়নি, আমাদের বাকি আছে। কেউ তো আমার কথা শুনতেই পাচ্ছে না, আমি একা একাই বকছি। কিছু বল, বলার থাকলে।
বলবো।
আচ্ছা, I am subscribe your channel. আচ্ছা, Thank you.
Thank you ball. হ্যাঁ।
আচ্ছা, গল ব্লাডারে স্টোন নেই তো? একটু ডক্টর দেখো। কেন আমার কথা কি শোনা যাচ্ছে না? তাই যে বলছো গল ব্লাডারে স্টোন আছে। আচ্ছা, রাজেন কি রাজেন্দ্রন, হাই।
রাজেন্দ্রন।
মনে করলেই অনেক জোরে জোরে কথা বলতে পারি, একটু অসুবিধা আছে যার জন্য বলছি। কেন তোমরা কি ক্লিয়ার কথা আমার শুনতে পাচ্ছ না? তো তোমরা তো কেউ কথা বলছো না, তাই আমি একা একা কি বকবক করবো, তাই আমিও চুপ করে আছি। যাই হোক, বলো কেমন আছো? অরুণ মন্ডল, একবার দেখে নিয়ে যা। এক মিনিট।
ফোন যাচ্ছে।
হয়ে যাচ্ছে। ও আচ্ছা, ও তোমার মায়ের কথা বললাম, আচ্ছা আচ্ছা, আমার মা বলতে আমি ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা সরি, আমার বুঝতে একটু ভুল হয়েছে, আমি ভাবলাম কি হয়তো আমাদের কথাগুলো আসতে হচ্ছে বলে আমাদেরকে বলেছো।
তোর মা না।
যাই হোক, তোমার মা বলতে, ও আচ্ছা, বললাম না যে পেটে গ্যাস হয়, আচ্ছা ওটা আমার মা না, ওটা হচ্ছে আমার ঠাম্মা। না না, এমনিতে এমনিতেই মানে গ্যাসের ওষুধ খায়, তারপরে এমনি যা কিছুই খায় বলে কি গ্যাস হয় গ্যাস হয়, ডক্টর দেখায়, গ্যাসের ওষুধ খাচ্ছে, তারপর একটু বাতের প্রবলেমও আছে। আজকে যেমন ধরো বলছিল গা হাত পা খুব যন্ত্রণা হচ্ছে, একটু প্যারাসিটামল খেলো। আর গ্যাসের ওষুধটা ওনার মানে একটা মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, প্রতিনিয়তই গ্যাসের ওষুধ খেতে থাকে কন্টিনিউ, গ্যাস হোক বা নাই হোক গ্যাসের ওষুধ খায়। তারপরে ধরো আর কিসের কিসের ওষুধ খায়, সুগার প্রেসারের ওষুধ খায়, তারপর ওই লিকুইড যে গ্যাসের যেটা হয় ওই ওই পলিক্রল, ওই পলিক্রল ওটা খায়, মানে সব কিছু রেখে দেওয়া আছে, ওই হোক আর নাই হোক খেয়ে নেয়, মানে একটা অভ্যাসে পরিণত হয়েছে আর কি, এই হচ্ছে ব্যাপার।
প্রেশার। পলিপল।
যাই হোক, আমার একটু বুঝতে ভুল হয়েছিল, সরি, কিছু মনে করো না। কিসের আংটি পরেছিস হাতে এটা?
হ্যাঁ বুঝি।
দেখি, এতক্ষণ তো লক্ষ্য পড়ে না আমার। এস, কেউ কি গিফট করেছে নাকি? দেখি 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 দেখি।
কিনছে দশ টাকা দিয়ে।
ও আমি মানে হিরে না ডায়মন্ড হয়তো পরে আছিস, দেখি।
হ্যাঁ রে।
আবার এস, তোর নামের প্রথম অক্ষর কি এস?
তো না রে, ওয়াই।
ওয়াই দিয়ে আবার নাম হয়? এই যে এস, নিশ্চয়ই বয়ফ্রেন্ড গিফট করেছে।
আর বলছি। হ্যাঁ রে।
আমি ভাবলাম হয়তো হিরে আংটি পরে আছিস।
হ্যাঁ, হয়তো এখানে পয়সা নেই।
দে আমাকে দে, আমাকে দে। আচ্ছা আমার বুঝতে ভুল হয়েছে হয়তো। না না ঠিক আছে, তোমার বুঝতে ভুল হয়নি, আমার বুঝতে ভুল হয়েছিল। ওই যে কারণটা তো তোমার বললাম, ওর জন্যই আর কি। গ্যাসের ওষুধ খেতেই থাকে, এখন আর সবজি টবজিও খায় না, যাই সবজি খায় তাতেই নাকি গ্যাস হয়। আর তোমরা শুনলে হাসবে যে কি দিয়ে ভাত খায়, আলুর তরকারি দিয়ে ভাত খায়। মানে যে সরু সরু করে আলু কেটে তরকারি ওই দিয়ে ভাত খায়, কোনো ডাল আর ওইসব কিছু খায় না। একদিন দুদিন হয়তো খাবে ডাল, খেয়ে পরের দিনে বলবো আমার গ্যাস হচ্ছে, খাওয়াটা ছেড়ে দিব, ছেড়ে দিল, এরকম একটা। আর রাতে রুটি আরও খায় না, ওই মুড়ি খায়, ওই খেয়েই থাকে।
আচ্ছা, যারা কিন্তু লাইভটা দেখছো লাইক কিন্তু কেউ করনি, প্লিজ আমি আর একবার আর একবার বলবো, প্লিজ একবার লাইক করে দাও লাইভটাকে। বাড়িতে থাকলে তো আমি এই টাইমটা লাইভ করতেই পারতাম না, কারণ সেখানে থাকলে এই টাইমটা আমি এখন খাবার দাবার করছি, মানে আমার ছেলেকে ঠাম্মির কাছে রেখে দিয়ে। কি তোমার মা তো পুরো ষোলো কলা পূর্ণ করে নিয়েছে মনে হচ্ছে। ষোলো কলা পূর্ণ করে নিয়েছে মানে ঠিক বুঝলাম না ঠাম্মা। আচ্ছা, ওই যে গ্যাস হয় এই সেই ওসব বলছিলাম বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো। ঠিক ঠিক একদম ঠিক। হ্যাঁ, তো বাড়িতে এই টাইমটা আমি রান্না বান্না করি, আর এখানে তাড়াতাড়ি একটু খাবার দাবার করে নিয়েছি, নিয়ে এখন এই বসে আছি। আর বাবু ঘুমায় সেই বারোটার দিকে আর ওরকম ঘুমায়। তো আমি এই সময়টা একটু ভিডিও এডিট করি, এইসব টুকিটাকি করতে থাকি। তো বোন বললো চল তাহলে এখন একটু লাইভে আয়, লাইভে আসলাম তাই এখন। তাহলে এই টাইমটা আসি না আমি, ওই বিকেলের দিকে যখন বাড়িতে থাকি একা একাই বক বক করি, আর এখানে এলে ওর সাথে একটু মানে আড্ডা দিই, ভালো লাগে এখানে। যাই হোক, সেখানে একার মধ্যে ফাঁকায় ফাঁকায় থাকি, একা একানের দিকে বাড়ি আমাদের আর কি। বাবুকে নিয়ে একটু বিকেলের দিকে ঘুরতে চলে গেলাম মন্দিরের দিকে। আর ও ঠাকুর দেবতা এগুলো খুব ভালোবাসে, মন্দিরে নিয়ে গেলে তো ওর আর কোনো কথাই নেই, মন্দির থেকে ও আসার নামই করতে চায় না। ও খুব মা কালীর ভক্ত, মহাদেবের ভক্ত, তো খুবই ভালোবাসে ঠাকুর দেবতা আর কি। আর এখন এই যে একটু মানে একটুখানি পড়ছিল, ওই মুখে মুখে এবিসিডি ওয়ান টু একে চন্দ্র এগুলো বলে টুকটাক। আর এখন এই যে ফোন দেখার একটু মানে অভ্যাস হয়ে গেছে, যেহেতু একা থাকি তার জন্য ঘরে রান্না বান্না সবটাই আমাকে একাকে সামলাতে হয়, আর শাশুড়ি মা হচ্ছে কাজে যায়, যার জন্য ওকে ফোনটা খুব কম চালিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু খুব যখন অন্যায় করতে থাকে তখন একটু হয়তো উম চালিয়ে দিলাম আর কি। আচ্ছা, শুধু ইয়েলো ইয়েলো করে কি বলছো বুঝতে পারছি না। আচ্ছা, কি রান্না করেছি আজ? আজকে রান্না হয়েছে ঘুগনি, আর দিদার জন্য হয়েছে পেঁপের ডালনা, বেগুন ভাজা আর রুটি। ইয়েলো ইয়েলো করে কি বলছে একটু যদি ভালো করে বলো। ইয়েলো, এই ইয়েলো ও আছে, কি বলো, কি বলতে চাইছো? তো আজকে এই রান্না বান্না হয়েছে আর কি।
আসলে আমার মামার বাড়ি হচ্ছে কাছেই, আর সেখানে হচ্ছে মাসিমণি আছে, সেখানে দিদা একা থাকে। তো রাস্তার সামনে বাড়ি, যেহেতু একা থাকে তাই আমার মায়েরা হচ্ছে চার বোন, তো সবাই ভাগাভাগি করে থাকে আর কি। যেহেতু এখন আমার মা নেই, পুরী গেছে, এখানে আমার উপরে দায়িত্ব দিয়ে গেছে, তার জন্য এখন হচ্ছে ছোট মাসি আছে ওখানে দিদার কাছে। তো ওদের যা কিছু রান্না বান্না হয় আমাকে দিল, আর আমার এখানে কিছু টুকটাক ভালো কিছু হলে ওদেরকেও দিলাম। তো ওদের আজকে হয়েছিল ঘুগনি দুপুরবেলা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি হচ্ছে আজকে শ্রাবণ মাসের ওই সোমবারে ব্রত করেছিলাম। তো বাপিকে বোনকে হচ্ছে আজকে ওদের মানে ভাতে ভাত করে দিয়েছিলাম। আমি ছোট ছেলে নিয়ে আজকে বেশি কিছু করিনি, ভাতে ভাত, আর দিদাও ওই খেয়েছে। আর আমি হচ্ছে ওই ঘুগনি একটু পরোটা আর এইসব খেয়ে নিয়েছিলাম। সেই ঘুগনি রয়েছে, পেঁপের ডালনাও করেছি বেশি করে, আর বেগুন ভাজা, এইসব দিয়ে আজকে রাতের ডিনারটা হয়ে যাবে। আজকের মতো আজকের পর্ব শেষ হবে, আবার কালকে আগামী দিনের চিন্তা হবে কি হবে। দুবেলা শুধু খাওয়া ছাড়া আর কোনো কথাই নেই। আচ্ছা তুমি ইয়েলো করে কি বলছো একটু পুরো ডিটেলসে বলো, তাহলে আমি বুঝতে পারছি না। তো শুধু ইয়েলো ইয়েলো বললে কি কিছু বুঝতে পারবো? আচ্ছা কটা বাজে? নটা নয় বাজে। আমি আর মিনিট দশেক থাকবো, কারণ এরপর আমাকে বাবুকে খাওয়াতে হবে। সবকিছু একটা টাইমের মধ্যে সেট করা, টাইমের মধ্যে সবকিছু করতে হবে। কারেন্ট মনে হচ্ছে যাবে না, এরকম একটা হলো। তো একটু আগে ফোন করেছিল মানে রিবুর পাপা, ও মানে আসে, কালকে এসছিল, আজকে আর আসেনি। আমাদের ওখানে মানে আমাদের ওখানে কোম্পানি আছে, সেখানে ও কাজ করে। আজকে আসেনি আর, কালকে আসবে। ও হচ্ছে শ্রাবণ মাসের ব্রত করে, আর বেবি হওয়ার আগে থেকেই ও করছে, এবং প্রত্যেকটা মানে যে পাঁচটা পরে শ্রাবণ মাসের পাঁচটাই ব্রত ও সব কটাই করে আর কি, পাঁচটা ব্রত সব কটাই করে। আগে মানে ও অনেক আগে থেকে করছে, বেবি হওয়ার আগে থেকে ও এই ব্রতটা করছে। তারপরে ওই তারকেশ্বরে আর যায় জল ঢালতে, মানে পাঁচবার পাঁচটা জায়গায় যায়, বড় কাছারি, তারকেশ্বর, তারপরে আমাদের কাছাকাছি যে জাগ্রত মন্দিরগুলো আছে ওখানে যায়। আর এবারে আর যাওয়া হবে না, কারণ আমার রিসেন্ট হচ্ছে, রিসেন্টও নয়, হয়ে গেল মানে আট মাসের মতন হয়ে গেল যে আমার শ্বশুর মশাই হচ্ছে মারা গিয়েছেন। তার জন্য আমাদের হচ্ছে একটা নিয়ম আছে, এক বছর না হলে আমাদেরকে কোনো মন্দিরে কোনো তীর্থস্থানে উঠতে নেই। আচ্ছা অরুণ মন্ডল দাদাভাই বলছে বা দারুণ রান্না করেছো তো, একটু রেসিপি পাঠিয়ে দাও ইউটিউবে। আচ্ছা হ্যাঁ অবশ্যই পাঠাবো, thank you বলার জন্য। আমি একদিন চেষ্টা করব মানে রেসিপি পাঠানোর, কিছু ভালো রান্না করে ইউটিউবে দেওয়ার। Yellow your your smile is cute. আচ্ছা
Thank you.
আচ্ছা ইয়েলো আর বলতে হবে না তোমাকে, ওর নাম হচ্ছে সোহিনী, ওর নাম সোহিনী, ঠিক আছে? ও সোহিনী, আমি সায়নী, আমাদের দু বোনের নাম হচ্ছে মিলিয়ে মিলিয়ে রেখেছিল, সোহিনী আর সায়নী।
তো কি বলছিলাম যেন আমি ভুলে গেলাম, তার আগে কি একটা আমি কথা বলছিলাম ভুলে গেছি। হ্যাঁ, ওই যে শ্বশুর মারা গেছে ওই কথাটা বলছিলাম। ওই জন্য আমাদের হচ্ছে এখন কোনো মানে তীর্থস্থানে আরো মানে যেতে নেই, এক বছর না হলে মানে হচ্ছে উঠতে নেই আর কি। ওই জন্য মানে পুরো এক বছরটা কমপ্লিট হলে এবার যাওয়া হবে। এবারে হাজবেন্ড বলছিল যে তারকেশ্বরের ওখানে যাবে, কিন্তু জল টল ঢালতে নেই, ঘরেই ঢালাবে। আমাদের ঘরে একটা বড় মহাদেব নিয়ে এসছে, আর ওপরে যেহেতু কাজ হচ্ছিল ঘরে, তোমাদেরকে আমি লাইভ হয়তো দেখিয়েছি, মানে দাওয়াতে নিচে দাওয়াতে রাখা হয়েছিল, এখন আবার ওপরে তুলে দেওয়া হয়েছে। ওপরে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, সেখানে মহাদেবটা রাখা হয়েছে। আর বাবু তো নিচে যখন মহাদেবটা ছিল ও নিয়ে যা করতো, মহাদেবের গলায় রুদ্রাক্ষ, তারপরে ত্রিশূল, ও সব ওইগুলো নিয়ে পড়ে বসে থাকবে, এরকম করতে ঘরে। এখন ওপরে তুলে দিয়েছে। তো আজকে সবে প্রথম একটা ব্রত হলো, এখনো চারটে আছে, সব কটাই করবো আর কি। সে এখনো কি করছে সে? আচ্ছা, আজকে এই প্রথমবার মনে হচ্ছে এই তোমরা আমার সাথে কথা বলছো, বকবক করছো বলে আমিও বকবক করছি, এতক্ষণ আমি লাইভ আছি, নাহলে আমি কোনোদিনই থাকি না এতক্ষণ। সেদিন কি হয়েছিল জানিস, বাড়িতে লাইভ ভিডিও করছিলাম, মানে সবেই আমি করতে বসেছি, আর বেলার দিকে ঘরের কাজ হয়েছে, বেলায় খাওয়া হয়েছে, সবে আমি লাইভ ভিডিওটা জাস্ট করতে বসেছি, একটু কথাও বলেছি, আর দু একটা হচ্ছে বাজে কমেন্ট এসেছিলো, যার জন্য আমি প্রচুর রেগে গিয়েছিলাম, বাজে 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 কমেন্ট এসেছিলো আর কি দু একটা। তারপর আমি লাইভটা মনে হচ্ছে শেষও করে দিয়েছি, ও সবে দোলাতে উঠেছে, দোলা থেকে ঝাঁপ দিয়েছে, নিচে পড়ে গেছে, আটকা আট করে খাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি মনে হচ্ছে লাইভটা তখন বন্ধ করে দিয়েছি। এই টাইমটা না বাচ্চারা প্রচুর ছটফট করে, চোখে চোখে রাখি। এবার তার মধ্যেই আগের বারে গতবারে যখন এখানে বাপের বাড়ি এসেছিলাম তখন বিছানা থেকে পড়ে গিয়েছিল। এবারে মানে যতই যাই হোক সেখানে যতই পড়ুক তো কেউ কিছু বলবে না, মানে বলবে আর দেখোনি কেন এখানে হাই। আচ্ছা আচ্ছা, আমাকে লাইভটা এখনই শেষ করতে হবে, আবার অন্য সময় তোমাদের সাথে দেখাবে, আমার ফোনে একদম চার্জ নেই। তো চলো এখনের মতো টাটা।
কত?